নিচের কোনটি অপাদান কারক? অপাদান কারক বলতে আমরা কি বুঝি? যা থেকে কোনো কিছু বিচ্যুত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত, শ্রুত, চলিত, এই টাইপের কোনো কিছু যদি বোঝাই তাকে বলে অপাদান কারক। বাবাকে ভয় পাই, ভয় পাওয়ার উৎস বাবা, অপাদান। সাপকে ভয় পাই, ভয় পাওয়ার উৎস সাপ, অপাদান। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ভয় পাওয়ার উৎস কি? বাঘ, অপাদান। কিন্তু এই বাক্যে অপাদান কোনটা আমাকে খুঁজে বের করতে হবে। বনে বাঘ আছে, বন একটা জায়গা, এটা হচ্ছে অধিকরণ কারক, কর্মকারক। গৃহহীনে গৃহ দাও, দান করে দিচ্ছেন, সম্প্রদান কারক। কাউকে শতত্যাগ করে কোনো কিছু দান, অর্চনা, সাহায্য, নির্ভর করে জিজ্ঞাসিবের উপর, তাই এটাকে বলে হচ্ছে কর্মকারক। ট্রেন স্টেশন ছেড়েছে, অপাদান কারক। কিন্তু আমরা এখানে দুইটা বিষয় আজকে ক্লিয়ার করতে যাচ্ছি, ট্রেনটি স্টেশন ছেড়েছে এবং হচ্ছে পৌঁছেছে। কোন একটা কাজের উৎস বা শুরু যদি বোঝাই সেটাকে বলে হচ্ছে অপাদান কারক। আবার যদি কোন একটা কাজের পতন অথবা শেষ বোঝাই সেটা হচ্ছে অধিকরণ কারক। তাহলে ট্রেনটি স্টেশন ছেড়েছে, স্টেশনের ভিতর থেকে বাইরে গিয়েছে, শুরুটা স্টেশন থেকে, তাই এটা হচ্ছে অপাদান কারক। এবার যদি বলি ট্রেনটি স্টেশনে পৌঁছেছে, তাহলে কি হবে? শুরুটা ছিল বাইরে, ভিতরে এসে শেষ হয়েছে, এটা হচ্ছে অধিকরণ।